হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি প্রচণ্ড অসুস্থ, তোমরা আমার কণ্ঠ শুনেই বুঝতে পারছো, যার কারণেই ভিডিও দিতে এত লেট হয়ে গেছে। আমি তার জন্য প্রথমেই সরি চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। নেক্সট টাইম ভিডিওগুলো দ্রুত আপডেট দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটা ছিল কালী পুজো বিসর্জনের দিনের ভিডিও। এটা ছিল যশোর বেজপাড়াতে। আমরা ওখানে প্রচুর মজা করেছিলাম। ওখানে আমার বরমশাই বসে আছেন। আমরা ওই আটটার দিকে এসেছিলাম এখানে। এখানে এখন কিছুই শুরু হয়নি, নামাজের জন্য দেরি করছে। দেন নামাজ হয়ে যাওয়ার পর নটা দশটার দিকে ডান্স টান্স হয়েছিল। ওই যে নিধিসোনা ওখানে ডান্স করছিল। ও একটু অসুস্থ, ওর কাল হঠাৎ জ্বর এসেছিল, তাও একশো দুই তিন মতো। আজ ভগবানের আশীর্বাদে সুস্থ, কিন্তু এনার্জি একটু কম। এখন আমরা একটু বাইরে বের হয়েছি, ভিতরে প্রচণ্ড গরম ছিল। আজ এখানে টুকটাক লোকজন আছে, কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছি প্রচণ্ড মানে প্রচণ্ড রকম ভিড় ছিল। এই যে আমরা সবাই এখানে, আমরা দুজন একটু ওর সাথে মজা করছিলাম। এখন নিধিসোনা বলছিল ওর একটু ক্ষুধা লেগেছে। আসলে জ্বরের জন্য তেমন কিছু মুখে নিচ্ছে না তো, তাই যাচ্ছি কোনো একটা শপে, দেখি ওর পছন্দ মতন কোনো একটা জিনিস কিনে দেওয়া হবে। এইসব জায়গায় আগের ভিডিওতে দেখিয়েছি প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল। তো চলো দেখি নিধিসোনা কি পছন্দ করে। এর মধ্যে আমাদের কিছু রিলেটিভের সাথে দেখা হয়েছিল, কথা বলতে বলতে আর ভিডিও করা হয়নি। তো চলো এখন ওই সামনের মন্দিরটা একটু ঘুরে আসি, দেন আমরা আগের মন্দিরটাতেই যাব, ওখানে অনুষ্ঠান শুরু হবে।
এখন চলো আগের মন্দিরে ব্যাক করি, ওখানে অনুষ্ঠান শুরু হবে। এসে গেছি, এখানে অনুষ্ঠান শুরু হয়েছিল। আমি শুরু ছিলাম, আমিও এখানে অনেক মজা করেছি।
আরে মাথায় যে পাই তোর মাইরা সোনা, তুমি শিকার কইরা রে, জালের পরে লোটন কবুতর রে। মন কি চায় আর মুখে কি বলে।
অল্প কিছুক্ষণের জন্য একটু ধুনোচি নাচ হয়েছিল। আমি নিধি সোনাকে বলছিলাম নাচো মা, ও বলছিল না এখন নাচবো না। এখন বিসর্জনের জন্য মাকে বাইরে আনা হচ্ছে। পাশেই একটা পুকুর আছে, ওইখানেই বিসর্জন দেওয়া হবে। এই যে এইখানে পুকুরটা, এখানে বিসর্জন দেওয়া হবে।
এখন মাকে সাত পাক ঘোরানো হবে, দেন বিসর্জন দেওয়া হবে। ওই যে ওখানে বিসর্জন হয়ে গেল মায়ের। আমরা আর এখানে দেরি করব না, বাসায় চলে যাব, কারণ অলরেডি তিনটা বেজে গেছে। এখন শুধু রোডে যেয়ে দেখার বিষয় যে গাড়ি পাওয়া যায় কিনা। রাত তিনটার সময় গাড়ি পাবো কিনা ভগবান জানে। পাশের মন্দির থেকে আর একটা ঠাকুর নিয়ে এসেছে এখানে বিসর্জন দেওয়ার জন্য। আমরা এখানে আর দেরি করব না। আর আমাদের ভাগ্যটা অনেকই ভালো ছিল যে আমরা রোডে যাওয়ার সাথে সাথেই রিক্সা পেয়ে গেছিলাম। তো আজকের মতো এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।